হ্যালো ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাই বেঙ্গলি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবার চলুন আর একটি নতুন ভিডিও শুরু করা যাক। ভারতীয় রেল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রেল নেটওয়ার্ক। শুধু তাই নয়, সরকারি মালিকানার দিক থেকে ভারতীয় রেল বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক। ভারতে মোট রেল স্টেশনের সংখ্যা ৮,০০০-এর কাছাকাছি। এর মধ্যে অনেক রেল স্টেশন আছে যেগুলির বিশেষ কারণে বিখ্যাত। আমাদের দেশের প্রতিটি রেল স্টেশনের নিজস্ব নাম ও কোড রয়েছে, যা এটিকে শনাক্ত করে। তবে এই রাজ্যে এমন একটি রেল স্টেশন রয়েছে যার নিজস্ব কোনো পরিচয় নেই। এটি একটি নাম এবং গোত্রহীন রেল স্টেশন। জেনে অবাক হতে পারেন যে এটি কিভাবে সম্ভব। এই রেল স্টেশনটি পশ্চিমবঙ্গে অবস্থিত, যার নিজস্ব কোনো নাম নেই। এই স্টেশনটি বর্ধমান থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এটি বাঁকুড়া মশাগ্রাম রেল লাইনের মধ্যেই পড়ে। এই স্টেশনটি দুটি গ্রাম রায়না ও রায়নাগড়ের মধ্যেই অবস্থিত। প্রথম দিকে এই স্টেশনটি রায়নগর নামে পরিচিত ছিল, কিন্তু রায়না গ্রামের মানুষদের এটি পছন্দ হয়নি, কারণ এই স্টেশনটি রায়না গ্রামের জমিতে নির্মিত হয়েছিল। রায়না গ্রামের লোকেরা চেয়েছিল যে এই স্টেশনটির নাম রায়নাগড়ের পরিবর্তে রায়না হওয়া উচিত ছিল। এই বিষয়টি নিয়ে দুই গ্রামের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। স্টেশনের নাম নিয়ে বিতর্ক শুরু হলে এই খবর রেলওয়ে বোর্ডের কাছেও পৌঁছে যায়। বিবাদ মেটাতে ভারতীয় রেলপথ এখানে তৈরি করা সমস্ত সাইনবোর্ড থেকে এই স্টেশনটির নাম মুছে ফেলে, যে কারণে আবার বাইরে থেকে আগত যাত্রীদের প্রচুর সমস্যায় পড়তে হয়। যেহেতু স্টেশনটির নিজস্ব কোনো নাম নেই, তাই যাত্রীরা প্রচুর সমস্যায় পড়েন। তবে রেলওয়ে এখনও স্টেশনটির পুরনো অর্থাৎ রায়নগর নামেই টিকিট দেয়। তাহলে এই তথ্যটি জেনে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।